আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। فقال النبي صلى الله عليه وسلم: تعلموا الفرائض وعلموها الناس فإنه نصف العلم، أو كما قال عليه الصلاة والسلام. প্রিয় আজিজ ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা ইসলামী উত্তরাধিকারী আইন বিষয়ে জরুরি একটি বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি। আহকামুল মীরাছ, মিরাসের যে বিধান, এই বিধান সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। তারিফুল মিরাস, মিরাসের লোগাবি অর্থ কি? প্রথমে আমরা আল মিরাস লোগাতান মাসদারুন মান ওয়ারিসা ইয়ারিসু। মিরাস এটা মাসদার, এখান থেকেই মিন ওয়ারিসা ইয়ারিসু, এটা মান লেখছে, দেখা যায় গলত লেখছে। মিন ওয়ারিসা ইয়ারিসু থেকে এটা মোশতাক হয়েছে, মিরাস থেকে ওয়ারিসা ইয়ারিসু। মানাহু ইন্তেকালু শাইইন মিন শাখসিন ইলা শাখসিন আখার। দিবে নাই। আচ্ছা, তাহলে মিরাসের লোগাবি অর্থ কি? মিরাসের লোগাবি অর্থ হইল ইন্তিকালু শাইইন মিন শাখসিন ইলা শাখসিন আখার।
কোন জিনিস এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির কাছে কি করা, প্রত্যাবর্তন করা। আওমিন কওমিন ইলা কওমিন, অথবা এক সম্প্রদায় থেকে আরেক সম্প্রদায়ের কাছে কি করা, প্রত্যাবর্তন করা। সাওয়ান কানা যালিকা শাই ইলমান আও মালান আও শারাফান আও মারতাবাতান, চাই সেই জিনিসটা কি হোক, এলেম হোক অথবা সম্পদ হোক অথবা সম্মান হোক অথবা কোনো কি হোক, পদবি হোক। এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির কাছে কি করা, প্রত্যাবর্তন করা। এক সম্প্রদায় থেকে আরেক সম্প্রদায়ের কাছে কি করা, প্রত্যাবর্তন করা, তাকে বলা হয় কি ভাই, লোগাতান মিরাস। আচ্ছা, কামা জা ফি হাদিসিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন এই অর্থটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। কি আল উলামাউ? এখানে দেখা যায় আল উলামা গলত লেখছে, আবারও সেগুলো এখনো সংশোধন বলে করে এগুলো, ওই থেকে যা আসে এগুলো। হুম।
আল কাতিবু কাল হিমার।
হ্যাঁ, আল কাতিবু, আমার সময় নষ্ট করবো দেখা যায় আবারও।
কিন্তু এই কাতেবের লেখাই আমাদেরকে পড়তে হবে।
হুম। আচ্ছা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়া, এখানে গলত লেখছে নাকি?
হ্যাঁ ওস্তাদ।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কি যে বলবো আমি, এগুলো ঠিক করতেছে বলে।
মানে যেটি দাগ দেওয়া লাল কালি ওই ঠিক করতেছে, এছাড়া ঠিক করে না।
আচ্ছা, যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আই ইন্তেকালু উলুমিল আম্বিয়া ইলাল উলামা, উলামায়ে কেরাম আম্বিয়ার ওয়ারিস, ওয়ারিস মানে উলামায়ে আম্বিয়া আলাইহি সালাতু ওয়াস সালামের ইলম উলামায়ে কেরামের কাছে কি করেছে, প্রত্যাবর্তন করেছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
ফাইন্নাহুম লাম ইউআররিসু দিনারান ওয়ালা দিরহামান ইন্নামা ওয়ারিসুল ইলমা। তারা কিসের ইলম অধিকারী হয়েছে এরা? তো লোগাবি অর্থ যে এক সম্প্রদায় থেকে আরেক সম্প্রদায়ের কাছে কি করা, বা এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির কাছে প্রত্যাবর্তন করা, চাই সেই জিনিসটা কি হোক, এলেম হোক অথবা মাল হোক অথবা সম্মান হোক অথবা কোনো পদবি হোক। তাহলে এখানে দেখাইলো যে দেখো এলেম আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া। তো লোগাবি অর্থটা এখানে পাওয়া গেল মিরাসের হাদিসের মধ্যে। কই এই অর্থটা কোরআনে কারিমের মধ্যে কি পাওয়া যায়? কামা ক্বালা আল্লাহু তাআলা ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা, তে আয় ইন্তাকালু ইলমি দাউদ বা ইন্তাকালা ইলমু দাউদ ইলা সুলাইমান। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের এলেম সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে কি করেছে? প্রত্যাবর্তন করেছে। ওয়াসারা ওয়ারিসান লিইলমিহি ওয়া নুবুওয়াতিহি। একটু বসে না, অল্প সময় এদিকে বসে। ওয়ারিসা, তাহলে ইন্তাকালা ইলমু দাউদ ইলা সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া সারা ওয়ারিসান লিইলমিহি ওয়া নবুওয়াতিহি, অর্থাৎ দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম না সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম দাউদ আলাইহিস সালামের ইলম এবং নবুয়তের কি হয়েছে? ওয়ারিস হয়েছে। ওয়ারিসা সুলাইমানু দাউদ। তাহলে এই লোকাবি অর্থটা কোথায় পাওয়া গেল? কথা কয় না, কোরআনে পাওয়া গেল, হাদিসেও পাওয়া গেল। পরিভাষায় মিরাজ কাকে বলে? পরিভাষায় মিরাজ বলা হয় ইবারাতুন, এখানে তো দেওয়া ছিল তা হবে, সেখানে সেটাও ঠিক করে নাই। আচ্ছা, এটা তো কতবার যে কইছি ঠিক করার জন্য, এগুলো আসলে মানুষ না এগুলো।
ঠিক। আচ্ছা, ইসতিলাহান ইবারাতুন আন ইন্তিকালে মিলকি আহাদিন বিসাবাবিল মাউতি ইলা ওয়ারাসাতিহি শারঈয়্যা। পরিভাষায় মিরাজ কাকে বলে? ইবারাতুন আন ইন্তিকালি মিলকি আহাদিন বিসাবাবিল মউত ইলা ওয়ারাসাতিহি শারঈয়্যা, যে কোনো ব্যক্তির মালিকানা জিনিস তার মৃত্যুর কারণে, তার মৃত্যুর কারণে সেটা কি করে প্রত্যাবর্তন করে কোন দিকে? ইলা ওয়ারাসাতিহি শারঈয়্যা, তার শরঈ ওয়ারিসদের নিকট, শরঈ ওয়ারিসদের নিকট কোনো ব্যক্তি তার ইন্তেকালের কারণে তার মালিকানা বস্তু কি করে প্রত্যাবর্তন করার নামই হচ্ছে কি মিরাজ। শরঈ ওয়ারিস কইছি, শরীয়তে যাকে ওয়ারিস বানাইব। এরা আমাদের মন গড়া কি আইন চলবে না যে দাদার সম্পদ নাতিও পাবে, কি সে নাতি কি না শরঈ ওয়ারিস না। যদি নাতির দাদার ছেলে যদি দাদার ইন্তেকালের আগেই যদি কি যায়, মারা যায়, তাহলে নাতি কি পাবে না? পাবে না। আচ্ছা, আরে আল হিমার, এখানে আমি একটা লেকচার তারিকা একটা সংজ্ঞা বাদ পড়ছে, শুধু তারিকা লেখা ছুঁয়ে দিছে, কইছে যে এটার সাথে মিলাইবে মেন কি লেখার সাথে। আসলে গাঁজা খায় তো সব, গত বছর দুজনে গাঁজা খাইছে, ঠিক আছে, গাঁজা খা মানে ওই গাঁজা খাওয়া না আর কি, কোন রকম একটু আর কি দায়িত্ব কি করা, পালন করা। কি কুমার মোবারক, তোর সহযোগিতা নিতে কইছিলাম, তোর সহযোগিতা নিছে?
শুরুর দিকে এগুলা বড় করে করছিলেন, তারপর লাস্টের দিকে আমরা
কইছিলাম যে মেন কিতাবের সাথে মিলাইতে বলছিলাম, মেন লেখাটার সাথে। তো এরকম এই কম্পোজ করতে যায়া কতবার যে সময় নষ্ট হয়েছে। হ্যাঁ,
মোবারক ভাইয়া করতেছে, তারপর আমার ভুল আছে, মোবারক ভাইয়া করছে।
আমি বলছি যে মেন, আমার যে মেন লেখাটা আছে, মেন লেখার সাথে এটা মিলাইতে বলছি। মানে একটা কথা কোনো গুরুত্ব দিয়া শুনে না, খালি মোবাইল টিপার মধ্যে থাকবো, কোন সময় একটু সময়টা শেষ হইব, ই হইব, পর মোবাইল যা টিপবো। এক সময় এরা ই হয়েছে, এরা কইছে প্রতিদিন এটা প্রতিদিন ঠিক করতে, না সেটা হয় না, হইলে তো এরকম হইতো এগুলো।
জি না।
এক লেখারে কমপক্ষে 14 বার ঠিক করা হয়েছে, তারপরেও ঠিক হয় না গো। বুঝলাম না, এখানে লেখা আছে একটা বিষয়, সেই লেখাটা শুধু মিলাইবে লেখাটা হয়েছে কিনা। এই জন্য যোগ্যতা লাগে, ওই ফালতু এগুলো পোলাপান। এখানে একটা শব্দ আছে তারিকা, ঠিক আছে, এখানে লেখা দিচ্ছে তারিকা, আর বেটা তারিকা কারে কয় এটা বোঝা যায় না। তাহলে তারিকা শব্দ থাকলে হইবে জায়গায়, এগুলো একটা শব্দ হইব তারিকা, তারিকা কারে কয় সে সংজ্ঞা এখানে আর লেখা নাই।
মা তারাকাহুল মাইয়িত।
হ্যাঁ, এখানে দেওয়া আছে, টান দেওয়া আছে, যে এখানে একটা লম্বা লেখা টান দেওয়া আছে, এখানে সংজ্ঞা দিতে হবে, মেনটা থেকে মিলাইতে কইছে। মানে ক্লাসও ঠিক মতন বুঝে না, বুঝে না ক্লাসের মধ্যে। পরবর্তীতে এটা মনে বুঝলাম না আমি, মানুষ যে এত দায়িত্বহীন হইতে পারে।
এই বছর ঠিক করব।
আরে বাবা, 2 বছর ধরে ঠিক করতেছি। গত বছর দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারপর উস্তাদ, ঠিক আছে, তারপরে এখন কি হয় না, এগুলো লেখা লেখা আর কইছে আমার কাছে বেশি লাগবে না, আমার মেন আমার হাতের লেখার সাথে কি করবে এটা মিলাই টাইপ করবে, আর তো কিছু দরকার নেই তার। একটা শব্দ আছে তারিকা। তারিকা মা ইয়াতরুকুহুল মাইয়িতু বাদাল মউত মিনাল আমওয়াল ওয়াল হুকুক কলিলান কানাত আও কাসীরান। তারিকা বলা হয় এই শব্দটা, এই জন্য তারিকা, এগুলো আমাদের পরিভাষার মতন, এগুলো যদি জেহেরে না থাকে। তারিকা কারে কয়? তারিকা মা ইয়াতরুকুহুল মাইয়িতু বাদাল মউত মিনাল আমওয়াল ওয়াল হুকুক কালিলান কানাত আও কাসীরান। মৃত্যু ব্যক্তি তার ইন্তেকালের পরে যেই সমস্ত মাল এবং যে সমস্ত হুকুক তার অধিকার আছে, এগুলোকে ছেড়ে যাওয়াকে কি বলা হয়? তারিকা। কলিলান কানাত আও কাসীরান, সেটা কম হোক চাই কি হোক বেশি হোক, তাকে বলা হয় কি? তারিকা। আচ্ছা, এবার আসতে আছে ও আম্মা তারিফ ইলমুল ফারায়েজ, তারিফ ইলমিল ফারায়েজ। তে ও আম্মা তারিফ ইলমিল ফারায়েজ, এটা আমি মোটা কালিদার লিখছি, তার মানে কি? এটা একটা আলাদা একটা কি, এটা শিরোনাম বোঝানোর জন্য, যেটা আলাদা একটা আলোচনা কি হইতেছে, শুরু হইতেছে।
শিরোনাম।
ওয়াম্মা তারিফ ইলমিল ফারায়েজ ওয়া হুয়া ইলমুল ইবহাসু ফিহি আন ইন্তিকালি মিলকিল মাইয়িতি ইলা ওয়ারাসাতিহিল আহইয়া ওয়া আন আহওয়ালি তিলকাল ওয়ারাসাতি ওয়া আন সিহামিল মুকাদ্দারাতি লিকুল্লি ওয়াহিদ মিনহুম ওয়া আন তাকসিমিহা। তে ইলমুল ফারায়েজের সংজ্ঞা কি? ঠিক আছে, একটা হলো মিরাস, একটা হলো কি, একেবারে ইলমুল ফারায়েজ বলা হয়। তো ইলমুল ফারায়েজের সংজ্ঞা হচ্ছে ওয়া ইলমুন ইবহাসু ফি আন ইন্তিকালি মিলকিল মাইয়িতি ইলা ওয়ারাসাতিহিল আহইয়া ওয়া আন আহওয়ালি তিলকাল ওয়ারাসাতি ওয়া আন সিহামিল মুকাদ্দারাতি লিকুল্লি ওয়াহিদি মিনহুম। তাহলে মিরাস মানে যেটা গেছে কোনো ব্যক্তির মিলকিয়ত তার মৃত্যুর কারণে শরীর ওয়ারিশের কাছে প্রত্যাবর্তন করাকে কি বলা হয়? এটা অটোমেটিক প্রত্যাবর্তন হয়ে যায়, তাকে বলা হয় কি? মিরাজ। আরেকটা হচ্ছে ইলমুল ফারায়েজ। ইলমুল ফারায়েজ বলা হয় এরকম এলেম যার মধ্যে আলোচনা করা হয় কোনো ব্যক্তির বা মৃত্যু ব্যক্তির মিলকিয়ত প্রত্যাবর্তন হবে তার জীবিত ওয়ারিশদের নিকট। কার নিকট?
জীবিত ওয়ারিসদের নিকট।
মানে কারা কারা জীবিত আছে তাদের কাছে কি হইব? প্রত্যাবর্তন করবে। এবং সাথে সাথে ওয়ান আহওয়ালে তিলকাল ওয়ারাসাতি, ওই সমস্ত ওয়ারিশদের অবস্থা নিয়ে কি করা হবে? আলোচনা করা হবে। সে এই কখন কোন অবস্থায় কি পায়, সম্পদ কতটুকু পায়। ওয়ানি সিহামিল মুকাদ্দারাত লিকুল্লি ওয়াহিদ মিনহুম, আর ওয়ারিসদের প্রত্যেকের নির্দিষ্ট অংশ নিয়ে কি করা হবে, এখানে আলোচনা করা হবে। বাপের কয় অবস্থা, বাপের হ্যাঁ কি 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 আছে, কোন অবস্থায় কি কি অংশ সে পায়। ওয়ান তাকসিমিহা, এবং কি তার বন্টন পদ্ধতি নিয়ে কি হবে, আলোচনা করা হবে। একে বলা হয় কি? ইলমুল ফারায়েজ। আমরা কি ইলমুল মিরাজ শিখবো না ইলমুল ফারায়েজ শিখবো? হ্যাঁ,
ফরাইজ।
ইলমুল ফারায়েজের মধ্যে ইলমুল মিরাসও আছে। কি আছে? ইলমুল মিরাসও আছে। ওয়াজহু তাসমিয়াতি বিইলমিল ফারায়েজ, ইলমুল ফারায়েজকে ইলমুল ফারায়েজ করে কেন নামকরণ করা হয়েছে?
এখানে বলেছে ওয়াইসাম্মা ইলমুল ফারায়েজ, ওয়াইসাম্মা ইলমুল ফারায়েজ, কয় লিআন্নাল ফারায়েজ জমউ ফারিদা। কোরআন শরীফের একটা শব্দ আছে ফারিদাতুম মিনাল্লাহ, কি?
ইন্নাল্লাহা কান।
জমউ ফারিদা মাখুজুন মিনাল ফরদি, এটা আল ফরজ থেকে কি হয়েছে? এটা ফরজ, ফরজ থেকে কি হয়েছে? এটা উদ্গত হয়েছে বিমানা আত-তাকদীর। কি ভাই, ফরজ অর্থে কি একটা একটা পরিমাপ। ফরজ অর্থে কি একটা, কে কোন কি সম্পদ পাবে তার একটা পরিমাপ আছে না? এখান থেকে তো কয় ফরজ নামাজ, নামাজ একটা কি আছে? পরিমাপ আছে। কোন নামাজে কোন অক্তে কতটুক পরিমাণ সে কি করবে, আদায় করবে, এক রাকাত পরিমাণ না দুই রাকাত না তিন রাকাত না চার রাকাত, ঠিক আছে। ফারিদাতুন বিমানা মাফরুজা আই মুকাদ্দারাতান, এটা কি করা হয়েছে? নির্দিষ্ট করা হয়েছে। লি আজিলিন আন্নাহু ইবহাসু ফি হাযাল ইলমি আনিল হিসাসিল মুকাদ্দারাতি, এই কারণে ইলমুল ফারাজকে নামকরণ করা হয়েছে। এই এলেমের মধ্যে নির্দিষ্ট অংশ নিয়ে কি করা হবে? আলোচনা করা হবে। আয় মালুমাতুল মিকদার, যার পরিমাণ কি আছে জানা আছে। ইকালু লিহাযাল ইলমি ইলমুল ফারায়েজ, এই কারণে ইলমুল ফারায়েজকে কি করেছে? ইলমুল ফারায়েজ করে নামকরণ করা হয়েছে। আয় ইলমু বিসিহামিল মুআয়্যানাতিল আল মা'লুমাতিল মিকদার, মানে এরকম এলেম যার নির্দিষ্ট অংশ, যার সেই নির্দিষ্ট অংশ আবার কি, আবার হ্যাঁ যেটা কি আছে আল মা'লুমাতুল মিকদার, নির্দিষ্ট অংশ যার পরিমাণ কি আছে জানা আছে। লিআন্নাহু তাআলা সাম্মাহু বিল ফারিজা, এই কারণেই আল্লাহ পাক এই এলেমকে ফারিদা করে কি করেছে? নামকরণ করেছে, ফারিদা কইরা। ফাকালা ফি আখির আয়াতিল মিরাজ ফারিদাতাম মিনাল্লাহ, আছে না? ফারিদাতাম মিনাল্লাহ, সূরাতুন নিসা আয়াত নাম্বার কত? ও সাম্মান নবী সাল্লাল্লাহু সাম্মাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদাল ইলমি বিহাদাল ইসমি, আল্লাহর নবী কি করছেন? এই নাম ধারাই এই এলেমকে নামকরণ করেছে। হাদিসে কি আছে? তাআল্লামুল ফারাইজা, তোমরা কি শিখো?
তাআল্লামুল ফারাইজা, তোমরা ইলমুল ফারায়েজ শিক্ষা করো। আচ্ছা, এই ওয়াসাম্মা ফারাইজ, আরেকটা কথা বলতেছে, এই তাআল্লামুল ফারাইজ এটা কোন হাদিস আছে? এটা তো ওই জায়গায় হাওলা দেওয়া আছে। ওসাম্মা ফারাইজ লিআন্নাল্লাহ তাআলা কাসসামাহু বিনাফসিহি, ঠিক আছে। আরেকটা কারণ, অথবা ইলমুল ফারায়েজকে ইলমুল ফারায়েজ এই জন্য নামকরণ করছে, আল্লাহ তাআলা স্বয়ং নিজেই কি করছে, এটাকে বন্টন করছে। ওয়ালাম ইউফাউযিজ তাকদীরাহু ইলা ইলা কথা কয় না, ওয়ালাম ইউফাউযিজ হ্যাঁ তাকদীরাহু ইলা মালাকিন মুকাররব, কোন ফেরেশতার কাছে এটা কি করে নাই, সফর্দ করেন নাই। ওয়ালা নবিয়া মুরসাল, কোন নবী মুরসালের কাছে কি করে নাই, ওয়ালা বি নবী মুরসালিন, কোন নবী মুরসালের কাছে কি করে নাই, এটা সফর্দ। স্বয়ং আল্লাহ পাক কি করছেন, এই বন্টন কে করেছেন? স্বয়ং আল্লাহ পাক করেছেন, কোন ফেরেশতাও করেন নাই, কোন নবীও করেন নাই। বিখেলাফি সাইল আহকাম, কিন্তু অন্য অন্য সকল বিধিবিধান তার বিপরীত। কি কে কত অংশ পাবে এটা কে নির্দিষ্ট করছে? আল্লাহ তাআলা নির্দিষ্ট করছে কোরআনে কারিমে। কোনো ফেরেশতাও করেন নাই, কোনো কি করেন নাই, নবীও করেন নাই। এই কারণে এই ইলমকে কি বলা হয়ে থাকে? ইলমুল ফারায়েজ বলা হয়ে থাকে। কিন্তু যেমন অন্য অন্য আহকামের বিপরীত এটা, অন্য অন্য আহকাম কা সালাত ও যাকাত ওয়াল হাজ ওয়া গায়রিহা, ফাইনা নুসুসা ফিহা মুজমালুন, এখানে নুসুস কি আছে, ঠিক না? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হ্যাঁ। তারপর আল্লাহ পাক হজের ব্যাপারে কি বলেন? কথা কয় না। হজের ব্যাপারে কি বলছেন? আচ্ছা, আবার আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা কি করো, হজ উমরা আল্লাহর জন্য পালন করো। আচ্ছা, হজ পালন করবে কিভাবে? কোরআনে কি এটা বলছে? বলছে? বলে নাই। এটা নবীজি কি করছেন, এটা এটা সাহাবায়ে কেরামকে হজ কে পালন করবে এটা হাদিসের মাধ্যমে এই বর্ণনা করছেন, এবং নবীজি স্বয়ং কি করছেন, 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে হজ করে প্র্যাকটিক্যাল দেখাইছেন যে হজ কিভাবে কি করতে হবে, পালন করতে হবে। নামাজ, আকিমুস সালাত, নামাজ পড়ো। আরে ভাই, নামাজ জোহরের সময় কয় রাকাত পড়বো, আসরের সময় কয় রাকাত পড়বো, কিছু বলছো কোরআনে কারিমে? কিচ্ছু বলে না, সব মুজমাল।
ঠিক না? এগুলো ফেরেশতা আইসা নবীজিকে শিখাইলেন, নবীজি আবার কি করলেন? সাহাবায়ে কেরামকে শিখাইলেন, প্র্যাকটিক্যালও শিখাইলেন, আবার বয়ানের মাধ্যমে কি শিখাইলেন। যাকাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত কিভাবে আদায় করবে কিছু বলা হয়েছে? কিচ্ছু করা হয় নাই। কয়ে কাকৌলিহি তাআলা আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত সূরাতুল বাকারা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত সূরাত আলী ইমরান আলা ইলা আখির, নাকি? আচ্ছা, এতে করে আমরা ইলমুল ফারায়েজ কাকে বলে, ইলমুল ফারায়েজকে ইলমুল ফারায়েজ করে কেন নামকরণ করা হয়েছে, ঠিক আছে, কেন নামকরণ করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকলো, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
সামনে যদি আরো ভুল পরে মেজাজটা আরো গরম হয়ে যাবে, এই জন্য ছেড়ে দিলাম আজকে।
জি ওস্তাদ।